ও হ্যাঁ, সিঙ্গুলার প্লুরাল টুকে দেবে মা, সিঙ্গুলার প্লুরাল।
কোনটা সিঙ্গুলার প্লুরাল?
সিঙ্গুলার প্লুরাল কোথাও নেই। সিঙ্গুলার প্লুরাল এই তো। এখান থেকে যেগুলো যেগুলো দাগানো আছে
এগুলো আমি টুকে দেবো না, তুই শিখবি, তুই শিখে লিখবি।
না, এগুলি এই যে এগুলো একটু টুকে দাও, আর এগুলো এগুলো দাগানো আছে, এগুলোর পিছনে শুধু এস যুক্ত করতে হবে।
এগুলো আমি টুকবো কেন? এগুলো তুই টুকবি,
এই যে এটা একটু টুকে দিলে হবে, উত্তর না, উত্তর না,
আমি কোনো কিছু টুকে দেবো না। উত্তর না আমি জানি, ঠিক আছে? তুমি লেখবা, এগুলো সবই তুমি পারো।
সব না, যেগুলো যেগুলো দাগানো সেগুলো আমাদের স্কুলেও করতে বলেছে সেগুলো।
তো এটা তো তোমাকে স্কুলে তোমাকে নিজেকেই করতে হবে। অ্যাপেলস বানান, এটা আপেল, এটা অ্যাপেলস, এটা বল, এটা বলস, এটা ক্যাট, এটা ক্যাটস, এস সঙ্গে যুক্ত করতে হয়। এটা তুমি মুখস্থ করে তারপর লিখবে।
ও মামা, এটা মুখস্থ করা যায় না, এটা শুধু অ্যাপেল অ্যাপেল, এগ এগ এমন।
থাবড়া কানা সোপা হাবেলাম মুখস্থ করা জানাই যা। তোর কি আমি এসের কথা কইছি মুখস্থ করতে? এই পাশের এগুলো মুখস্থ করবি, কোনটার পরে কোনটা লিখতে হবে, কোনটার পরে কোনটা লিখতে হবে, তারপরে যে লিখে লিখে দিলে যুক্ত করে দিবি, ব্যাস।
এগুলো আমি পারি,
আর কি
এগুলো আমি পারি, শুধু দেখে দেখে টুকে নেব, তারপরে উত্তরগুলো লিখে নেব।
আবার কয় দেখে দেখে টুকে নেবো।
ওই পাশের যে প্রশ্নগুলো আছে সেগুলো পেন দিয়ে টুকে নেবো, তারপরে উত্তরগুলো।
এইটাই তুই না দেখে টুকবি। অ্যাপেল বানান, বল বানান, এগুলো সব তুই না দেখে মুখস্থ করে তারপরে টুকবি। বুঝতে পেরেছিস আমার কথা? চল ওটা পড়ে শেষ। আর তোর পড়া এই চোরামির জন্য তুই নাম্বার কম পেয়েছিস, তোর চোরামি বের করে দেবো আমি, ঠিক আছে? আর মাইসের ঘুম দেওয়া বন্ধ কর, নিজের কাজ নিজে করবি।
আজকে সব কটা সাবজেক্ট যদি এখান থেকে না পড়ে উঠছ তো দেখ খবর আছে।
পড়াশোনা করবি আগে, অ পড়বি, এবিসিডি পড়বি, সব পড়াশোনা করবি। এই থাকে না, পড়াশোনা করাও। মা যাবো, মা মা
হুম, এখন খাবি খাবো, খাবার দিয়ে ফালাই দিছিস, এখন খাবি খাবো সব। হুম, এই যদি খাও এবার খা না, দুধ একদম হবে না তোমার এখন।
কয় মা থাকলে তোমার আর কইতো না।
তুমি কেন, তুমি কি কেন খাবার খাবে না কেন তুমি? হ্যাঁ, খাবারটা ফেলে দিয়ে এখন এসছো তুমি এটা খেতে, এটাতে কিছু নাই।
খাবার খাইবে কি? খাবারের আগে তোমার মাইয়াই করছে ভুল, তোমার মাইয়াই চিপ খাওয়াইছে আর জল খাওয়াইছে।
অল্প একটু দিয়ে তোকে তেমন একটা দেবে না।
তোর আমি চিপ দিতে না করছি না রে?
অল্প একটু দিলেও খাওয়ার টাইমে একটুখানি কিছু দিলে যে জল খায়, তখন খাবারটা ও খাইতে চায় না।
হ্যাঁ,
দুইটাই দিছে, দুইটাই দিছে, কিন্তু আবার ওই যে জল খাইছে পেট ভরে গেছে।
হ্যাঁ তো প্যাডিয়ে দুরা, হ্যাঁ দুরা খালি তার পেট ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ, বই পড়বি, বই পড়বি, ক ক।
আগে পড়াশোনা করবি, পড়াশোনা করবি আগে বলো, পড়াশোনা করবা? হুম, বলো, অ অ বলো, আ।
বাবা আসুক বলে দেবো তুমি পড়াশোনা করনি। বাবা আসুক বলে দেবো। হ্যাঁ,
নাইয়া তাও খাইব। আছে এগুলো
ওরা ঠিক বুঝতে পারে আই কি না।
আমার বাবু যখন তিন বছর কি শরীর খারাপ, আর দুধ ছাড়তো না, মানে খালি কিছু তো খাইতো না, খালি এই বুকের দুধ খালি খাইতো। আর তারপরে হসপিটালে থাকতাম তখন খালি ডিম আর দুধ সবাই এরম পোটলা পোটলা করে আইনা আইনা দিত।
আহ
কত ডিম খাইবে, আমি খাই খাই অনেক সুন্দরী হয়ে গেছি, গায়ের রঙ অন্যরকম। পাঁচতলার উপরে যদি এক মাস থাকি, আবার পনেরো দিন কুড়ি দিন থাকি, তাহলে এমনি গায়ের রঙ অন্য রকমেরই হয়ে যাবে। আর ওদের খাবার অন্যরকম, ও কে রোজ রোজ নিয়ে যাবো, ওর বাবা তো অনেক পড়ে রয়েছে, ওখানে খাইতে খাইতে আমার গায়ের রঙ সাদা হয়ে গেছিলো। মানে ও রোদে নামতাম না, সব কিছু ওপরে। হুম, তাই গায়ের রঙ অন্য রকমের হয়ে গেছে। ডিম খাইতাম সকালবেলা দুই তিনটা, আবার দুধও খাইতাম, কেউ খাইতো না, এনে ঢাইলা দিয়ে যেত, ওই এখনই গরম আছে তো খাওয়া দাও খাওয়া দাও। আবার একটা তখন ও চোখে দেখতো না, হাত কাটতে গিয়ে একজনের হাত ধরে কয় কি, ও মামা ও মামা, এই মামা কইছে হ্যারো ভাইগনা ব্রেন টিউমার হয়েছে, বেশি বয়স না, দশ বারো বছর তখন। আর ও ভাইপা, ও ভাগ্নে ভাগনা ভাই ভাই ওরা আবার হরলিক্স ফল রোজ দিয়ে যেত আর দেখতে যেত। ওরা ছিল আইসি রুমে আর ও নর্মাল ছিল, ওরা রোজ দেখা লজেন দিয়ে যাইতো, কত খাবার দিয়ে যেত। বাড়ি আসার পর অনেকবার ফোন করছি, তারপর আমার ফোন আর ছিল না, ওর বাবার ফোন যতদিন ছিল করছি, তারপর আর করিনি। ও কেমন আছে, কোন দিকে আছে কে জানে।
চা চা
এই চ, হয়েছে হয়েছে, দিদি একটু পরে নিচ্ছ, তাড়াতাড়ি চ, ওই যে দুধ বেরোচ্ছে খা, তোমাকে নাই। দেখছো তোর মাই কি চালাক।
ওই ওই।
তোর বাবা আয় নাই কাজ দিয়ে?
যতক্ষণ ঘুরে আইবা ততক্ষণই দেখবা দুইবার এলে তোর কথা কম শুনে শুনে কথা দিছি এটা মাঝে মাঝে পড়ে করে আমি ফালনা বিলি সুতারা বানাম ভেঙে লাই দিবা।
এই যাবি যাবি, চ গেলে চ, না গেলে আমি চলে যাই।
কথা রয়েছে।